বাংলাদেশি ক্রিকেটারদের দুর্ভাগ্য, পিএসএল এ খেলা হলো না লিটনের। পাকিস্তান সুপার লিগে প্রথমবার খেলতে গিয়ে একরাশ হতাশা নিয়ে ফিরেছেন বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটার liton কুমার দাস। শুরুর আগেই চোট শেষ করে দিল লিটনের psl অধ্যায়। দুই সপ্তাহ মাঠের বাইরে থাকার কারণে liton দাস চলে আসলেন পাকিস্তান ছেড়ে। তার পরিবর্তে karachikings দলে নিয়েছে বেন ম্যাকডারমটকে। কেবল লিটনই নন, ইনজুরিতে ছিটকে পড়া দুজন সহ চারজনের নতুন নাম অন্তর্ভুক্তি হয়েছে পিএসএলে। নিজেদের এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে এসব তথ্য জানিয়েছে পাকিস্তানের psl কর্তৃপক্ষ। লিটনের মতো চোটের কারণে psl থেকে ছিটকে গেছেন ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটার জনসন চার্লস। তার জায়গায় মুলতান সুলতানস দলে নিয়েছে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার অ্যাশটন টার্নারকে। এছাড়া করাচির আরেক বিদেশি ক্রিকেটার কেন উইলিয়ামসনকে শুরুর দিকে পাওয়া যাবে না। এই কিউই তারকা বর্তমানে আছেন আইপিএলে ধারাভাষ্যকারের ভূমিকায়। সে কারণে উইলিয়ামসন যোগ দেওয়ার আগ পর্যন্ত কিছু সময়ের জন্য সাদ বেগকে ডাক পাঠিয়েছে করাচি। psl এর ড্রাফটে এবার দল পাননি পাকিস্তানের তারকা পেসার ইহসানুল্লাহ। পেশোয়ার জালমি তাকে সাপ্লিমেন্টারি ক্রিকেটার হিসেবে স্কোয়াডে যুক্ত করেছে। তিনি থাকবেন অনেকটা রিজার্ভ ক্রিকেটারের মতো, কেউ চোটে পড়লে ঢুকবেন মূল স্কোয়াডে। চোটের কারণে ছিটকে পড়া liton শিগগিরই পুনর্বাসন প্রক্রিয়া শুরু করবেন। লিটনের বদলে ডাক পাওয়া ম্যাকডারমটও বেশ আগ্রাসী batter. Big Bash, the hundred সহ একাধিক বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে ডারমটের। অন্যদিকে উইলিয়ামসনের জায়গায় কয়েক ম্যাচের জন্য সুযোগ পাওয়া সাদ বেগ পাকিস্তানের অনূর্ধ্ব উনিশ দলের সাবেক অধিনায়ক। তাকে দেশটির ভবিষ্যৎ তারকাও বলা হচ্ছে।